দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই টিম সাউথ আফ্রিকাকে নিয়ে, যাদেরকে এতগুলা বছর যাবৎ আমরা সবসময় তাদের নামের পাশে একটা তকমা দেখে আসছি, সেটা তাদেরকে অলওয়েজ বলা হয়েছে চোকার্স, যারা বড় বড় স্টেজে গিয়ে ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে গিয়ে চুপ করে দিছে। তো এই হিস্টোরি টিম সাউথ আফ্রিকার এখনকার না, অনেক আগে থেকে, সেই নাইনটিন নাইনটি টু সাল থেকে শুরু করে এখন পর্যন্ত তাদেরকে চোকার্স বলা হয়তো। যদিও নাইনটিন নাইনটি টু এর ওয়ার্ল্ড কাপ আমি দেখি নাই, বা পরবর্তীতে যখন ইউটিউব ঘাটাঘাটি করছি বা মানুষের কাছে শুনছি যে তখনও সাউথ আফ্রিকা সেমিফাইনাল থেকে বাদ পড়ে গেছে। তো আমার যেটা যেই কথাটা আমার মনে পড়ে সেটা হচ্ছে নাইনটিন নাইনটি নাইন যে ওয়ার্ল্ড কাপটা ছিল, সাউথ আফ্রিকা শেষ মুহূর্তে সম্ভবত দুই বলে তিন রান লাগতো বা এক বলে দুইটা রান লাগতো, এরকম একটা সিচুয়েশন ছিল। তো মেবি পিজিএ ব্যাটিং করতেছিল মার্ক বাউচার আর হচ্ছে ল্যান্স ক্লুজনার। তো ওইরকম একটা সিচুয়েশন এসে ল্যান্স ক্লুজনারের একটা ভুলের কারণে সাউথ আফ্রিকার ওই লাস্ট যে ব্যাটসম্যানটা ছিলেন, যে কেউ তাদের দুজনের একজনই রান আউট হয়ে যান। তো সেই রান আউটের হয়ে যাওয়ার দৃশ্যটা অনেকবারই ওয়ার্ল্ড ক্রিকেটে ক্রিকেটে দেখানো হয়েছে। মেবি এখনও যদি কোনো রকমের শো হয় ক্রিকেট নিয়ে, সেই রান আউটের সিনগুলো আমরা এখনও দেখে থাকি। তো দর্শক, সেই যে সিচুয়েশনটা ছিল অনেক খারাপ লেগেছিল। সাউথ আফ্রিকান প্লেয়াররা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিল, মার্ক বাউচার কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ছিলেন। সেই কথাটা আমার এখনও মনে আছে, যেহেতু তখন থেকে আমি ক্রিকেটটা মোটামুটি বেশ ভালোই বুঝি। তো দর্শক, সেই চোকার্স তকমা ঘোচাতে ঘোচাতে সাউথ আফ্রিকা কিন্তু এতগুলা বছরে ষাটটা সেমিফাইনাল খেলে ফেলছিল। দর্শক, ক্রিকেটের সবচাইতে বড় আসরের যে হয় world cup cricket, O D I cricket, T twenty ক্রিকেটগুলো, সেখানে টোটাল তারা কিন্তু ষাটটা সেমিফাইনাল খেলে ফেলছে। এখনও পর্যন্ত ফাইনাল খেলার কোনো রকমের যোগ্যতা তাদের ছিল না, বা তারা অনেক বেশি চেষ্টা করে উঠতে পারে নাই। সো ফাইনালি দুই হাজার চব্বিশ সালে এই সাউথ আফ্রিকান টিম সেমিফাইনালে আফগানিস্তান টিমকে হারিয়ে ফাইনালে উঠে গেছে। আমার কাছে একটা কোয়েশ্চেন আছে দর্শক, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় আফগানিস্তান টিম না হয়ে অন্য কোনো টিম হইলে কেন জানি মনে হয় সাউথ আফ্রিকা এবারও চোকার্সের তকমাটা নিয়েই ছাড়তো। বাট যাক, সেই সমস্ত কথা, সাউথ আফ্রিকান টিমের অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে সাউথ আফ্রিকা আপনার ফাইনাল খেলবে কোনো বড় স্টেজে। Hopefully they can win this time world cup. But আমি আমার কাছে মনে হয় যে ব্যাপারটা খুব বেশি কঠিন হবে। সেখানে সামনে আছে ইংল্যান্ড কিংবা ভারতের মতো যে কেউ, ভারতের মতো যে কোনো প্রতিপক্ষই সামনে পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে সাউথ আফ্রিকান টিম যে আসলে ট্রফিটা নিয়ে বাড়ি ফিরবে সেটা বলা আসলে দর্শক অনেক বেশি ইজি হবে বলে আমার মনে হয় না। যাই হোক, আসলে অভিনন্দন জানাতে চাই টিম সাউথ আফ্রিকাকে, অনেক কষ্ট করে এই একটা টিম নিয়ে যে তারা এই পর্যন্ত চলে আসছে তার জন্য তারা অভিনন্দন পাওয়ার যোগ্য। তবে দর্শক, আমি একটা কথা বলতে চাই যে সাউথ আফ্রিকান টিম এবারে তাদের ভাগ্যের অনেকটা সহায়তা পেয়েছে। গ্রুপ স্টেজে যেভাবে তারা খেলে আসছে, বাংলাদেশের কাছে মাত্র চার রানের একটা জয়, নেপালের এগেনস্টে এক রানের একটা জয়, খুব ভালো একটা বার্তা বহন করে না দর্শক। সেখানে যদি তাদের সামনে, তবে হ্যাঁ এটা ঠিক, তারা ইংল্যান্ডের সাথে খুব ভালো একটা ম্যাচ ফাইট করে জিতে আসছে দর্শক, এটাও একটা ম্যাটার, এটাও একটা ব্যাপার। কারো যদি খারাপ দিক থেকে থাকে সাউথ আফ্রিকান টিমের আবার ভালো দিকটাও কিন্তু আছে।
তো এই হচ্ছে কথা। তো সাউথ আফ্রিকান টিম আসলে ফাইনালে গেছে, আমি পার্সোনালি খুশি। ক্রিকেট বিশ্ব ফাইনালে নতুন কাউকে দেখতে পাচ্ছে, এটা অনেক বড় একটা বিষয়। আমাদের দেশে যেমন তেমন মেবি সাউথ আফ্রিকায় অনেক বেশি সুরগুল হচ্ছে এই ব্যাপারটা নিয়ে, সবাই অনেক বেশি এক্সপেক্টেড, একদম হাতে হাত ধরে এইভাবে বসে আছে যে maybe this time South Africa can win the World Cup. কারণ এই পর্যন্ত South African team, South Africa, South African nations যে ধরনের প্লেয়ারগুলা আসলে সাউথ আফ্রিকা থেকে বের হয়েছে, এক কথায় অসাধারণ ছিল, অসাধারণ ছিল। অনেক প্লেয়ারকে দেখে দেখে বড় হয়েছে। যেমন একটা সময় ছিল আমার কাছে গ্রায়াম স্মিথ, ওনার খেলা খুব বেশি ভালো লাগতো। তারপর ওই সময়টা ওই টিমে, সেম টিমে ছিলেন হচ্ছেন আপনার শন পোলক, অ্যালান ডোনাল্ড, এদের মতো আসলে লেজেন্ড প্লেয়াররা সাউথ আফ্রিকা টিমে থাকার পরেও আসলে জিততে পারেনি। তার পরবর্তী জেনারেশনের জন্য আমরা বলতেছি যে আছেন এবি ডিভিলিয়ার্স, কিছুদিন আগে ক্রিকেট খেলেছেন, এত মারমুখী দুর্ধর্ষ ব্যাটসম্যান, ওনার এখনও যে রেকর্ডটা আছে মেবি সেটা একচল্লিশ বলে ওয়ান ফোরটি সেভেনের যেই রেকর্ডটা আছে এবি ডিভিলিয়ার্সের, সেটা মনে হয় না এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারছে আর ভাঙতে পারবে। তো দর্শক, আসলে এই যে প্লেয়ারগুলা আফ্রিকার মতো একটা ন্যাশনস থেকে বের হয়ে আসছে, আফ্রিকা অবভিয়াসলি একটা ভালো টিম, কিন্তু তারা আসলে একটা ট্রফি ডিজার্ভ করে। মেবি আমি জানি না এবার কি হবে, আমি জানি না, আমি আসলে জানি না। তবে সাউথ আফ্রিকান টিম যদি যদি সাউথ আফ্রিকান টিম এই ওয়ার্ল্ড কাপটা জিতে, পার্সোনালি আমি কিন্তু আসলে ব্যক্তিগতভাবে অখুশি হব না, অখুশি হব না। আর আর কি বলবো দর্শক, আপনাদের কি মনে হয় সাউথ আফ্রিকার টিম যদি এবার ওয়ার্ল্ড কাপ জিততে চায় জিততে চায় তাহলে সাউথ আফ্রিকান টিমের কি কি করা উচিত? দর্শক এখানে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।